চোদ্দ তারিখে নওশাদ সিদ্দিকীর ডাকে কলকাতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ভোগালী টু অঞ্চলের আইএসএফ এর নেতৃত্বরা। প্রত্যেক বুথের বুথ সভাপতিকে নিয়ে অঞ্চলে বৈঠক। সেই মিটিং থেকে আইএসএফ এর নেতৃত্বরা কি বলছেন শুনে নিন।
কিসের জন্য?
আজকে আমাদের একটা কর্মী বৈঠক ছিল, সেটা হচ্ছে ওয়াকাব যে বিল পাশ করেছে কেন্দ্র সরকার, সেই বিলের আমরা বিরোধিতা করছি, বিরোধিতা করব। কেন এই কালাকানুন বিল আমরা মানছি না, মানব না। তারই একটা কর্মী সভা ডাকা হয়েছে শিয়ালদায়, শিয়ালদা টু ধর্মতলা, সেই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফ্রন্টের পক্ষ থেকে আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি সভা আলোচনা।
কোন এলাকায় থেকে যাচ্ছেন আপনারা?
আমরা ভোগালী টু অঞ্চল থেকে, ভাঙড় বিধানসভা ভোগালী টু অঞ্চল থেকে।
কর্মীদেরকে নিয়ে কি বার্তা দিয়েছে?
হ্যাঁ, কর্মী আমরা প্রত্যেক বুথ থেকে দুটো করে গাড়ি যাবে আমাদের এখান থেকে, দুটোর বেশি মানে দুটো করে আমরা এখান থেকে প্রস্তুতি সবাই বলেছে, কিন্তু দুটোর একাধিক আরও বেশি গাড়ি যাবে এখান থেকে।
আপনার নাম,
আমার নাম রেজাউল মোল্লা,
দলের পরিচয়?
দলের পরিচয় আমি আইএসএফ এর এক একনিষ্ঠ কর্মী।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এই দলটা করি। আগামী দিন এই যে কেন্দ্রের সরকার, যে মোদি সরকার এই যে ওয়াকাব বিল, এই যে কালা কানুন, যে আইন, ওয়াকাব বিলের বিরুদ্ধে যে আইনটা করেছে, এই আইনের বিরোধিতা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের তরফ থেকে আগামী দিন বৃহত্তম আন্দোলনে নামছি। ভোগালী টু অঞ্চলের তরফ থেকে তথা ভাঙড় বিধানসভার তরফ থেকে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো, তারই আলোচনা আজকে ছিল। আমরা আগামী দিন আন্দোলনে নামবো, মাঠে ঘাটে রাস্তায় যেখানে যেভাবে আন্দোলন করতে হয় সেইভাবে আমরা আন্দোলনে নামবো, তার আলোচনা আজকে ছিল।
কোথায় মূলত কি কলকাতায় যাওয়ার জন্য?
কলকাতা তো আমরা যাবোই, কলকাতা কেন, আগামী দিন এই আইন যদি বাতিল না হয়, এই বিল যদি বাতিল না হয়, শুধু কলকাতা নয়, এখান থেকে বাংলা থেকে আমরা দিল্লি পর্যন্ত যাব, দরকার পড়ে পার্লামেন্ট ঘেরাও করে আমরা বসে থাকবো সেখানে। যতক্ষণ না মোদি অমিত শাহ ওই বিল যতক্ষণ না বাতিল করবে ততক্ষণ আমরা পার্লামেন্ট ঘেরাও করে বসে থাকবো। এটা তো কলকাতা যাওয়া তো সোমবারে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান সোমবারে শিয়ালদা থেকে ধর্মতলা একটা মিছিলের ডাক দিয়েছে, সেখানে আমরা যাব, তার তারও প্রস্তুতি চলছে। আগামী দিন আরও বৃহত্তম আন্দোলন হবে, তারও প্রস্তুতি চলছে।
আপনার নাম, দলের পরিচয়?
আমার নাম আমিরুল বাগ, দলের পরিচয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ।